বিসমিল্লাহির রহমানির রহিম। TM Agro and ফিশারিজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অতিরিক্ত গরম বা অতিরিক্ত শীত দুটোই মাছ চাষের জন্য ক্ষতিকর। পানির তাপমাত্রা 20 থেকে 25 ডিগ্রি তাপমাত্রা থাকাটা হচ্ছে স্ট্যান্ডার্ড। পানিতে অক্সিজেনের পরিমাণ 5 থেকে 7 থাকাটা স্ট্যান্ডার্ড। যদি পানিতে অক্সিজেনের পরিমাণ কমে যায় অথবা অতিরিক্ত তাপমাত্রা বেড়ে যায় অথবা তাপমাত্রা যদি অতিরিক্ত কম হয়ে যায়, এই তিনটি কারণেই মাছ খাবে না, মাছ খাবে খাবে, মাছ ভাসবে, মাছ রাখবে। এর ফলে আপনি মাছ চাষে সঠিকভাবে গ্রোথ নিয়ে আসতে পারবেন না, সঠিক গ্রোথ আসবে না। সঠিক পরিচর্যা না থাকার কারণে মাছ চাষে আপনি লাভবান হতে পারবেন না, লস হবে। আপনার কষ্টের টাকা দিয়ে আপনার স্বপ্ন যেটা বর্ণন করতেছেন সেটা সঠিকভাবে হবে না। তাই উত্তম পরিকল্পনা করে আপনাকে মাছ চাষ করতে হবে এবং সঠিকভাবে মাছ চাষ করতে হবে। সঠিকভাবে মাছ চাষ করতে হলে আপনাকে অবশ্যই পুকুরের পানিতে একটি এয়ারেটর ব্যবহার করা আবশ্যক জরুরি। আসুন আমরা জেনে নিই কি সাইজের এয়ারেটর কোন পুকুরের জন্য স্ট্যান্ডার্ড এবং তার দাম কত। প্রথমে আমি আপনাদেরকে যে এয়ারেটর পরিচয় করে দেবো, এটা হচ্ছে 6 লজেনের যে ভেনচুরি এয়ারেটর এখন দেখছেন, এই 6 লজেনের ভেনচুরি এয়ারেটর ব্যবহার করতে পারেন 1 থেকে 2 বিঘা পুকুরের জন্য। এই 6 লজেনের এয়ারেটরের 1 হর্স পাওয়ারের মোটর থাকবে, 2 বছরের গ্যারান্টি সহকারে পুরো সেট আপ কমপ্লিট মাত্র 14,900 টাকা। যদি 2 বিঘা প্লাস হয়ে থাকে এবং পুকুর যদি ভাঙার ভয় থাকে যে পার ভেঙে যেতে পারে বালু মাটি, সেক্ষেত্রে আপনারা 8 নজলের ভেনচুরি এয়ারেটর নিতে পারেন। 8 নজলের ভেনচুরি এয়ারেটর আমাদের 1.5 হর্স পাওয়ারের, 1.5 হর্স পাওয়ারের এয়ারেটর, এটি ব্যবহার করতে পারেন, এটি 16,900 টাকা। যদি পুকুরের সাইজ 3 বিঘা প্লাস হয়ে থাকে এবং অধিক ঘনত্বে মাছ দিয়ে থাকেন, সেক্ষেত্রে 2 হর্স পাওয়ারের 8 নজেল বা 10 নজেলের এয়ারেটর নিতে পারেন, যেটির দাম হচ্ছে 19,900 টাকা। এই তিনটি এয়ারেটর আপনাদের জন্য স্ট্যান্ডার্ড। এরপরে যদি আপনার ঘনত্ব অধিক থাকে এবং মাছের পানি যদি বড় থাকে, সেক্ষেত্রে অন্যান্য এয়ারেটর আছে। এবার আমি আপনাদেরকে যে এয়ারেটর বলবো সেটি হচ্ছে রেণুপোনা ধানিপোনার জন্য স্পেশাল। এটির নাম হচ্ছে ওয়াটার জেট এয়ারেটর। এটা ঝর্ণা আকৃতির, ঝর্ণার মতন পানি পড়বে, দেখতে খুবই সুদর্শন এবং সুন্দর। এটা 2 হর্স পাওয়ারের মোটর দিয়ে আমরা কমপ্লিট করে দিয়ে থাকি। এই প্রোডাক্টটা চায়না থেকে ইম্পোর্ট করা। এটির দাম 17,900 টাকা। এছাড়া যারা বড় মাছ কালচার করতেছেন তাদের জন্য আমরা এখন নিয়ে আসছি হচ্ছে ওয়াটার কুলিং। ওয়াটার কুলিং 2 থেকে 3 বিঘা পুকুরের জন্য স্ট্যান্ডার্ড। এই ওয়াটার কুলিং 2 হর্সের মোটর, এইটির দাম পড়বে মাত্র 34,900 টাকা। ওয়াটার কুলিং এর ওয়ারেন্টি 1 বছর। যাদের পুকুর 3 থেকে 4 বিঘা তাদের জন্য আমরা নিয়ে আসছি কেস পনসার্জ বা পনসার্জ এয়ারেটর। এটিও ওয়াটার কুলিং এর মতনই দেখতে। ওয়াটার কুলিংটা হচ্ছে 4 কোনা আর এটা হচ্ছে গোল, দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। এইটির দাম পড়বে 37,900 টাকা। যাদের 4 বিঘা প্লাস পুকুর তারা আপনারা ওয়েভিং চার্জ এয়ারেটর অথবা পুশ ওয়েভটা নিতে পারেন। এটির দাম হচ্ছে 44,900 টাকা, সঙ্গে 1 বছরের বিক্রয় সেবা। যাদের পুকুর 5 বিঘা প্লাস বা অধিক ঘনত্বে মাছ আছে, পানির ডেন্সিটিটা একটু বেশি, গভীরতা বেশি, সেক্ষেত্রে আপনি ডাবল স্পিড এই এয়ারেটরটা নিতে পারেন। এটির দাম 55,900 টাকা। প্রোডাক্টটি পেয়ে যাবেন TM Agro and Fisheries Natore office থেকে নিতে পারেন, অথবা TM trading Dhaka Mirpur 10 আমাদের দ্বিতীয় অফিস থেকে নিতে পারেন, অথবা অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন। অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা মাছ চাষিদেরকে নিয়ে বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে থাকি এবং আমাদের দক্ষ ডাক্তারগণ আপনার প্রজেক্ট ভিজিট করবে। আপনার ফোনের অপেক্ষায় থাকলাম। আসসালামু আলাইকুম।